রায়গঞ্জ সুপার মার্কেটে উত্তর দিনাজপুর জেলা কার্যালয়ে রবিবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির W B T S T এর উদ্যোগে সংগঠনের শতাধিক শিক্ষক ও শিক্ষিকাদের নিয়ে আগামী দশই মার্চ ব্রিগেড চলো জনগর্জন সভাকে কেন্দ্র করে একটি সমাবেশ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এই দিনের প্রস্তুতি সভায় সংগঠনের কর্মকর্তারা রাজ্যের ওপর কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তাদের বক্তব্যের মাধ্যমে। রাজ্যের জনমুখী বাহাত্তরটি প্রকল্পের ওপরেও কেন্দ্রের বঞ্চনা শুরু হয়েছে, এ বিষয়ে মুখ খোলেন তারা। এছাড়াও কেন কেন্দ্র সরকারকে ভোট দেবেন না এবং কেনই বা রাজ্য সরকারকে ভোট দেবেন সেই প্রসঙ্গও তুলে ধরেন। এদিনের প্রস্তুতি সমাবেশ সভায় সংগঠনের পক্ষ থেকে শতাধিকের ওপর শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে W B T S T সংগঠনের সভাপতি প্রসূন কুমার দত্ত কি কি বললেন শুনুন বিস্তারিত।
হেডমাস্টার মশাই অ্যাসোসিয়েশন যেটা আমাদের তৃণমূল সংগঠনের তরফে আছে, তার চেয়ারপারসন সুনীল বর্মন মহাশয় এবং তার সাথে আমাদের সাব ডিভিশনাল প্রেসিডেন্ট বিকাশ দাস থেকে শুরু করে অভিজিৎ দেশ থেকে শুরু করে গৌতম দত্ত থেকে শুরু করে সবাই আমরা এখানে উপস্থিত আছি। এবং সবার নেতৃত্বে যে বার্তাটা আমরা আজকে সমস্ত শিক্ষকদের মাঝখানে দিলাম সেটা হচ্ছে বাংলার প্রতি যে বঞ্চনা কেন্দ্রের, সেটা নিপাত করার সময় দিনক্ষণ প্রায় সামনে আসন্ন। সেই জায়গাতে আমাদের দৃঢ় সংকল্প থেকে, কারণ মাস্টারমশাইদের সাথে কিন্তু সবচেয়ে বেশি যোগাযোগ থাকে ছাত্রদের এবং তার মাধ্যমে তার পরিবারের। সুতরাং মাস্টারমশাইরা পারে, শিক্ষকরা পারে তাদের মোটিভেট করতে এবং সঠিক মোটিভেট করতে। কারণ আজকে যত প্রকল্প চলছে, যতগুলো সরকারের প্রায় বাহাত্তরটা প্রকল্প চলছে, সেই প্রকল্পগুলো ঠিক ঠিকভাবে পাচ্ছে। আমাদের দল বিভিন্নভাবে সেগুলোকে তাদের সামনে তুলে ধরছে, কিন্তু আমরা শিক্ষকরা চাইছি, কারণ শিক্ষকদের একটা জায়গা আছে ছাত্রদের কাছে, মনের জায়গা, সেই জায়গার মাধ্যমে আমরা তাদের বাড়িতে পৌঁছাচ্ছি এবং সেখানে থেকে আজকে সেই বার্তাগুলো আমাদের প্রত্যেকটা গার্জেনের হাতে তুলে দিচ্ছি যে আপনারা কেন ভোট দেবেন না মোদিকে, কেন ভোট দেবেন মমতা ব্যানার্জি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথ ও লগ্নজিতা সাহার রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।